এই জন্যে কয় যে সতীন থাকপা হয়, সতীন কাটো থাকপা হয়নি।
মাগে, মাগে, ওগে মা, মোক মারি ফেলাল গে মা।
বাড়ি থেকে বেরা যা।
ও মা গে, ও মা, মুই কুনা যাম গে, মোক নিকলাই দে।
A few moments later.
মা, ও মা।
কি হইলে?
কুচো, মোক পয়সা লাগবে।
কিসের পয়সা?
বলতে মোর কলমের কালি ফুরাই গেলে, কলম নিবা হবে।
কলমের কালি ফুরাই গেলে তোক মুই পয়সা দিম? তুই মোর ঠিনা পয়সা চাইবা আসলু, তোক মুই পয়সা দিম না বেটা, তোক মুই পয়সা দিম না। তোর মাটা যখন মরিয়ালো, মোক বুঝি চপলা বান্ধি পয়সালা দি গেল না তোক দিবার জন্য? পয়সা দিম তোক মুই? মুই পয়সালা বুঝি জোড়া হং না তোর জন্য?
এরকম কথা কচিস কেনে মা?
তে কি কম তোক মুই, ডালা খোলা দি পুজিম না? 1 টাকা কামাই করবার তো মুরত নাই, আইজা বলে পয়সা দে, কালকা বলে পয়সা দে, আহারে।
মা, মুই কলম ছাড়া কি দি লিখিম?
কেনে? খাই খাই তো দেহাটাত ভালো হয়, রক্তখান ঝরাই আইস, আঙ্গুলটা কাটিনে রক্তখান দে নিখিস। যা এনা থাকি, একটা পয়সা নাই মোর ঠিনা।
পাগলের ছটা মনে সব সময় মেয়ে, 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 মেয়ে। এই জন্যে কয় যে সতীন থাকপা হয়, সতীন কাটো থাকপা হয়নি। এই সতীনের ছুয়াটাক নিনা হয়া মোর যত জ্বালা।
ও বেটা, শুন, শুন, শুন।
কি বাবা?
উমা তো তোক পয়সা দিলে নি, হ্যাঁ, ধর। উমাক কইস না মুই যে পয়সাটা দিনু, হ্যাঁ?
দে।
হ্যাঁ।
মা, ও মা, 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 ও মা, ভাত বাড়ি দে তো, ভোক লাগিয়া মোক।
ভাত খাবো না বেটা? আয়, আয় না, বস, আয়। আয়, বস। তোক ভোক নাগিয়া না বেটা?
হ্যাঁ মা।
তুই কাম করি আসলু, তোর বুঝি ঠেংলা বিষায়, তোর মুই ঠেংলা চিপি দিম, তোক মুই ভাত বাড়ি দিম, তোক মুই ভাতলা খিলাই দিম।
কুকুর কুমাটিকার 1 টাকা কামাই করবার তো মুরত নাই, খালি পেটটা নিনে মুড়িস, পেটটা নিনে মুড়িস রে কুকুর, পেটটা নিনে মুড়িস, পেটটা নিনে মুড়িস। 1 টাকা কামাই করার মুরত নাই, পেটটা নিনে মুড়িস রে জানোয়ার, মুরবার দিশা পাইসনি, খাবা খাবা করে মুড়িস না।
বেল বেল করি মরাছে না দেখি রাখিস, চোখলা ঘুরতা গলাই দিম।
আগে তুই যে ছুয়াটাক এনং বকিস, তোক তাহলে কিসের জন্য মুই বিয়া করনু? মুই বিয়া করনু যে ছুয়াটাক মানুষ করবা হয় ভালো করি না। এইরকম বকলে ফের হয়?
কেনে, তোমরা আগে জানেননি যে বিয়া করলে তোমরা বউ পাবেন, কিন্তু তোমার বেটাটা মা পাবা না?
তাও ছুয়াটাক এরকম বকে, এখানে তো ভালো করি না কইবা পারিস।
মোক কিছু শিখাবা আসবা না।
কি হইলে বেটা রে, এরকম কান্দিস? কি হইলে বেটা, তুই এরকম কেনে কান্দিস?
শুনিবা চাচিস বাবা মোর কি হয়া? তাহলে শুনেক, কিছুক্ষণ আগে।
মাথাটা দেখলি বিষা রে বা। ও বেটা, বেটা।
কি গে মা?
ইনায় তো বেটা, আইনায়।
দাঁড়া মা, যাও। কি গে মা?
বেটা, মোক খুবই খারাপ লাগে, মোক ঝাপা দে তো, ঝাপা দে, ঝাপা দে। আর মোর জন্য যা তো, ওষুধ আনিস যা তো।
পয়সা দে। পয়সা কোন আছে?
পয়সা উডো ঘরতে আছে, সেজাখানে তলাতে না দেখিস? নে বাবা।
বুঝলে? আরো ঝাপা লাগবে?
নাই।
ঠিক আছে।
ওষুধ আনি দে তো বেটা, ওষুধ আনি দে।
ঠিক আছে, মুই ওষুধ আনবা যাও। থাকিস। মা, মা, ওষুধ আননু মা। দেখ, ওষুধলা। ভাত খায়ন দে খাবা কয়া ওষুধলা। তুই কি ভাত খাই আইস?
নাই।
ভাত কি আনি দিম বাড়ি আনতে?
দে, দে, দে বেটা, দে।
থাকিস, মুই আনি দং।
বেশি দিস না, অল্প দিস।
মা, উঠেক, এই যে ভাতলা আনি দিনু। ঠিক করে বস, ভালো করে বস।
খুবই খারাপ লাগে মা? তাড়াতাড়ি ভাতলা খা, ভাতলা খাই ওষুধটা খাওয়া হবে, ভালো হয়ে যাবে। মা, ওষুধটা খাই নে।
বেটা রে। হামার দাদা খুবই বিষা।
দেখ।
ফাঁসি দে তো বেটা, মোলা। ও গে মা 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 গে, ও গে মা, মোক মারি ফেলাল গে মা, ও মা গে, কে কুনা আছেন, মোক বাঁচাও গে, মোক মারি ফেলাল গে মা। এটা সিগিনি তো ফাঁসি দিবা কুনুতে মোক মারবা চাচ্ছিস রে সিগিনি? হ্যাঁ? কেনং করে মারা যায় ওইলা কৌশল করিস তুই? সিগিনি কুবানিকার। নামেক, নামেক কুকুর, নামেক সে জাহানতে নামেক, নামেক সে নাম, নামেক রে কুকুর, নামেক। হ্যাঁ? কোনে নি কয়, মাছি জানে বলে ঘায়ের শুদ্ধি, আর এই মাউরিয়া ছুয়ার খুঁটিনাটি বুদ্ধি। কুকুর পালা, তোক ফাঁসি দিবা নাই হবে। এঙ্গা ফাঁসি দিবা কুনুতে তুই মোর ঠেংকানে ভাঙি দিলে বুঝি কুকুরটো। কুকুর পালা, এমনিতে পালা, পালা কুকুর পালা, তোক ফাঁসি দিবা নাই হবে। কুকুর, তোক মারি ফেলাল গে মা। ইস মা গে। ওগে মা। এঙ্গা ফাঁসি দিবা কুচুং বেরাম করিস কুকুর। ও মা গে।
এই জন্যই মুই কান্দিনু বাবা।
বেটা রে, মুই ভাবিনু যে বেহা করি হানে তোর মায়ের জায়গাখান পূরণ করি আরে, কিন্তু এখন চিন্তা ভাবনা করি দেখুন যে তোর জীবনটা মুইয়ে নষ্ট করে দিনু বেটা রে। এরকম কান্দিস না বেটা রে, আর কান্দিস না। তোর চোখের জল যে মোর সহ্য হয়নি বেটা রে, তোর চোখের জল দেখিলে মোর বুকখানত ব্যথা লাগে বেটা।
বাবা।
বেটা, নিজের হাতে তোর জীবনটা শেষ করে দিনু রে, পারলে মোক ক্ষমা করে দিস।
ও মা গে, ও মা, কি হইল গে?
তুই মোর বাড়ি থেকে বেরা।
কেনে?
তুই বেরা।
ও মা গে, ও গে মা, ও গে মা।
যাই মোর বেটার মা হবা পারেনি, ওই মোরও নাই। তুই পালা।
ওই, ওই, মোক বাড়িতে নিকলাই দেন না গে, মোক ক্ষমা করি দো গে, মোক ক্ষমা করি দো গে, মোক নিকলাই দেন না, মুই কুনা যাম গে?
পালা।
মুই কুনা যাম?
বাড়ি থেকে বেরা, যা।
ও মা গে, ও মা, মুই কুনা যাম গে, মোক নিকলাই দেন না গে, মুই তোমার পাও পড়ু গে, মোক নিকলাই দেন না।